এবার জগৎবল্লভপুরে দাবাং পুলিশ। ফিল্মি কায়দায় নদীতে নৌকায় চেপে দুষ্কৃতীদের পাকড়াও। জগৎবল্লভপুর থানার আনাচে কানাচে চলছিল অবৈধ চোলাইয়ের রমরমা কারবার। পুলিশের লাগাতার অভিযানে সেটি বন্ধ করা গেলেও পুলিশের চোখে ধুলো দিয়ে হুগলি নদীর ক্যানেলে চলছিল অবৈধ ব্যবসা। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে দাবাংগিরি জগৎবল্লভপুর পুলিশের। গভীর রাতে অভিযানে নামে পুলিশের একটি দল। রাজাপুরের কাছে হুগলি নদীর ক্যানেলে নৌকায় করে মাঝ নদীতে অভিযান চালানো হয়। হাতে নাতে ধরে ফেলে দুই অবৈধ চোলাই ব্যবসায়ীকে। উদ্ধার করা হয় কয়েকশো লিটার Cholai Mod. বাকিদের খোঁজে চলছে তল্লাশি। ধৃত দুই অভিযুক্তকে কোমরে দড়ি দিয়ে জগৎবল্লভপুরের একাধিক গ্রাম ঘোরানো হয়। ধৃত অভিযুক্ত শুভ হাইত ও কল্যাণ খাঁকে আজ হাওড়া আদালতে তোলা হয়েছে।
থানায় আসতে হবেই, ঠিক আছে? বন্ধ নাকি চালু আমি ওটা দেখিয়ে দিচ্ছি। আর কটা তোমরা জামিন নিচ্ছ ওটাও আমি দেখিয়ে দিচ্ছি। এবার থেকে ল্যাট লং এর ছবি নাও তো এবার বাড়িটার বিক্রি করতে বন্ধ করে দিতে বলো, নাহলে যে ঘর বাড়ি যা বাড়া বাড়ি যা যেটা বাইক করে সব কটা অ্যাটাচ করে নিবে, করে দেবে।
করে দেবে, বন্ধ করে দেবে।
আর বারোটার মধ্যে কালকে দেখা করবে বলে দিবি।
সে কি করে করবে?
সে কি করে সে বুঝবে, নালে নালে বাড়ি বাড়ি ঘর
সে কি করে করবে মানে যেভাবে এসে গেছে সেভাবে কালকে বারোটার মধ্যে আসবে, দেখা করবে।
আসতে তিন দিন সময় লাগবে।
কোথায় গেছে? তিন দিন সময় গেছে,
কেরালা, কেরালা।
তিন দিন নেই, কেরালা গেছে তো কেরালা থেকেই ধরবো, কেরালা থেকেই ধরবো।
কেরালা গেছে, দু মাস আগে। আরে দু মাস আগে গেছে, একুশ তারিখ জামিনটা কে নিল? তুই নিয়ে এসেছিলি?
নাটক মারাবে তোমরা, নাটক মারাবে।
নাটক।
নাটক হয়ে দেখানো হচ্ছে, আমরা নাটক শুরু করবো এবার, দেখবে টিকতে পারবে এখানে?
লেডি পুলিশে তোমাদেরকে নিয়ে ঢুকিয়ে দেওয়া যাবে বা অত নাটক তোমরা করো না। মদ বেচছে তো, মদ বেচছে, মদ বেচছে, তাদের বাড়ির লোকের মতো কথা বলবে, অত গ্যাস নিতে যাবে না আমাদের কাছে।
আর ফরওয়ার্ডিং সিজার লিস্ট হবে না তো স্যার?
এই বিষয়ে তো আমরা যেটা দেখলাম যে পুলিশ যে নৌকা করে, সেই যে নৌকা করে গিয়ে আমরা আগে দেখেছি, সিনেমা দেখেছি অনেক সময়তে যে পুলিশ যাচ্ছে অপরাধীদের গ্রেপ্তার করার জন্য, সেই রকমভাবেই কি সুন্দরভাবে পুলিশ নৌকায় করে গিয়ে দুজনকে গ্রেপ্তার করলো এবং সাধারণ মানুষকে দেখালো, তাদেরকে গ্রেপ্তার করে সেই অপরাধীদের কোমরে দড়ি বেঁধে তাদের গ্রামে ঘোরানো হলো, যাতে করে ওই ধরনের অপরাধ আগামী দিনে কোনো জায়গায় কোনো মানুষ যাতে না করে, সেই জন্য তাদেরকে ঘোরানো হলো। এবং সবাই আমরা গ্রামের তরফ থেকে বা সমস্ত জায়গায় সাধারণ মানুষ আমরা খুব খুশি এতে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।